পৃথিবীর এমন অনেক দেশ আছে যেখানে স্বেচ্ছায় যৌনকর্ম কোনো অপরাধ নয়। পৃথিবীর অনেক দেশ পার্লামেন্টে আইন পাশ করে যৌনকর্মীদের কিছু সুযোগ সুবিধা আইন করে তৈরি করে দিয়েছে। তার মধ্যে সবচাইতে যে দেশটা বেশি সুযোগ সুবিধা করে দিয়েছে সেটা হচ্ছে বেলজিয়াম। এই বেলজিয়াম এত সুবিধা করে দিয়েছে যে পার্লামেন্টে আইন তৈরি করে বলেছে যে একটা নির্দিষ্ট সময় পর যৌনকর্মীরা সরকারি চাকরিজীবীদের মতো পেনশন পাবে। হ্যাঁ, শুধু পেনশন নয়, এই যৌনকর্মীদের থাকবে স্বাস্থ্য বিষয়ক ইন্স্যুরেন্স, যার আওতায় অসুস্থ হয়ে পড়লে তারা বিনামূল্যে চিকিৎসা পাবেন। এছাড়া বেকারত্ব ভাতা পাবেন, সরকার অর্থ প্রদান করবে এর জন্য, পারিবারিক ভাতাও পাবেন। হ্যাঁ, খদ্দেরের অধীনে যদি খদ্দের সঙ্গে কন্ট্যাক্ট করার পরেও যদি অস্বীকৃতি জানায় যৌনকর্মে, সেটাও বৈধ হবে এবং তারা করতে পারবেন। এবং শাস্তির ভয় ছাড়াই যে কোনো সময় যৌনকর্ম বিঘ্ন ঘটানোর অধিকার পাবেন। যে কোনো সময় বলতে পারবে যে আমি তোমার সঙ্গে যৌন কার্য করব না। এবং যে কোনো সময় কোনো প্রকার পূর্ব নোটিশ ছাড়াই চুক্তি ভঙ্গ করতে পারবেন। এতে তারা বেকারত্ব ভাতার অধিকার থেকে বঞ্চিত হবেন না। যৌনকর্মীরা যাতে অন্য কাজে যেতে দিতে পারেন সেটা নিশ্চিত করতে তাদের পরিচয় সুরক্ষিত থাকার বিধান আছে। আইনে আরও বলা হয়েছে যে যৌনকর্মী যদি ছয় মাসের মধ্যে কোনো খদ্দেরকে দশ বারের বেশি প্রত্যাখ্যান করেন তাহলে তাকে নিয়োগকারী এ ব্যাপারে সরকারের সহায়তা চাইতে পারেন, কিন্তু তাকে বরখাস্ত করতে পারবেন না। আইনটিতে আরও বলা হয়েছে যে কক্ষে যৌন সম্পর্ক স্থাপন করা হয় সেখানে যৌনকর্মীর জন্য একটি অ্যালার্ম বাটন থাকবে। তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্যই এই ব্যবস্থা রাখা হয়েছে।